চরমোনাই হুজুরের গায়ে হাত দেওয়া সেই স্বপন পুলিশকে দৌড়াচ্ছে ইসলামী জনতা। রাতের অন্ধকারে লুকিয়েও রেহাই পায়নি সেই পুলিশ। দুই বছর আগের প্রতিশোধ নিচ্ছে চরমোনাইয়ের ভক্তরা। উত্তম মাধ্যম দিয়ে স্বপনকে আটক করে রাখা হয়। কিছুক্ষণ পর পুলিশ উদ্ধার করতে গেলেও জনগণ খেপে যায় এবং গণধোলাই দেওয়া শুরু করে। তৌহিদি জনতাকে সামলানোর জন্য সেনাবাহিনী হাজির হয়। তারপর বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ও সাবেক মেয়র প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের ওপর হামলাকারী স্বপন দাসকে আটক করার পর ফয়জুল করিমের সাধারণ ক্ষমার সিদ্ধান্তে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয় তাকে। স্থানীয় সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ সালের বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে হামলার পর স্বপন আত্মগোপনে ছিলেন। সন্ধ্যায় তিনি নগরীর বান্দর রোডের ওয়াফদা কলোনির বাসায় ফিরলে স্থানীয় তৌহিদি জনতা তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। ইসলামী আন্দোলন বরিশাল মহানগরের assistant secretary Mohammad Nasir Uddin Nice জানান, দুই হাজার তেইশ সালের বরিশাল সিটি নির্বাচনে ফয়জুল করিম মেয়র প্রার্থী ছিলেন। ভোটের দিন হাতেম আলী কলেজ চৌমাথা এলাকার সাবেরা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে এজেন্ট বের করে দেওয়ার খবর পেয়ে ফয়জুল করিম সেখানে যান। কেন্দ্র থেকে বের হওয়ার পর তিরিশ পঁয়ত্রিশ জন লোক নৌকার স্লোগান দিয়ে তার উপর হামলা চালান। এতে তিনি রক্তাক্ত হন। বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, স্থানীয়রা স্বপনকে আটক করে আমাদের কাছে সোপর্দ করেছে। তবে ফয়জুল করিম সাহেব মামলা না করায় তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। স্বপন দাসের পরিবার ফয়জুল করিমের এই ক্ষমা প্রদর্শনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে। তারা বলেন, হামলার শিকার হয়েও ফয়জুল করিম যে উদারতার পরিচয় দিয়েছেন তা অনন্য দৃষ্টান্ত। প্রিয় ভিউয়ার্স, ক্ষমা মহৎ গুণ। ইসলাম শিক্ষা দেয় ক্ষমা করে দেওয়ার। চরমোনাইয়ের হুজুরও সেই দৃষ্টান্তই দেখিয়েছেন, কেননা উনি আল্লাহর পথে নিজেকে গড়ে নিয়েছেন, তাই আইন নিজের হাতে তুলে নেননি। ফয়জুল করিম হুজুরের এই উদারতা কি আপনাকে মুগ্ধ করেনি? যদি মুগ্ধ হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে হুজুরকে নিয়ে কিছু কথা বলে যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং হুজুরের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।